প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক মালিনীবিলের আখ্যান উপন্যাস থেকে পাঠ। মালিনীবিলের আখ্যান বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ইতিহাসভিত্তিক উপন্যাস। এই উপন্যাস দুই বছরের অধিক সময় দৈনিক প্রান্তজ্যোতিতে প্রকাশিত হয়েছিল। পরবর্তীতে নতুন দিগন্ত প্রকাশনী দুই হাজার একুশ ইংরেজিতে গ্রন্থিত দুই মলাটের ভেতর প্রকাশ করেছে। আসাম বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে ইয়াসমিন নিহার এমফিল করেছেন আশুতোষ দাসের গল্পে সমাজ বাস্তবতা। এই উপন্যাসের কে কেন্দ্র করেই তার গবেষণাপত্র বলা যেতে পারে। তাহলে পড়ে নিচ্ছি মালিনীবিলের আখ্যান উপন্যাস থেকে পাঠ। সে পাঠ আরম্ভের প্রাক মুহূর্তে দর্শকদের উপন্যাসের সূত্র ধরিয়ে দিতে কিছু কথা বলে নিচ্ছি সংক্ষিপ্তভাবে, কারণ অনেক নতুন সাবস্ক্রাইব হয়েছেন। মালিনীবিলের আখ্যান উপন্যাসে এই অঞ্চলের সাহিত্য, সংস্কৃতি, জীবনযাপনের সঙ্গে নতুন বসতির গল্প গাথাও রয়েছে। কিভাবে এখানে বিভিন্ন ভাষাভাষী লোকেরা এসে তাদের জীবন নির্বাহ করে যাচ্ছেন তারও শিকড় সন্ধানের খোঁজ করেছি। পাশাপাশি রাজ্য ত্রিপুরা, জয়ন্তিয়া, আহোমদের সংঘাতের সঙ্গে ব্যবসায়িক কূটনৈতিক সম্পর্কের কথাও রয়েছে। কাছারি রাজ্যে উত্থান পতন, হিংসা, ঈর্ষা, প্রতিহিংসা, রাজনৈতিক ক্রূরতার পাশে শাশ্বত ভালোবাসার কথা উপন্যাসে পর্বে পর্বে রয়েছে।
কাছাড় রাজ্যের অধিষ্ঠাত্রী দেবী রণচণ্ডী আর তার প্রধান পুরোহিত কবি ভুবনেশ্বর বাচস্পতি, তার মন্ত্রশিষ্য সুরেশ্বর মালিনী। সুরেশ্বরকে তারই মতো শাস্ত্রজ্ঞ ও জ্ঞানযোগী করে উত্তরসূরি করেছেন ভুবনেশ্বর। আর মালিনীকে দেবী পূজার নৈবেদ্য সাজানো থেকে শুরু করে সমস্ত গাছ গাছালি, গৃহস্থীর বৈশিষ্ট্য ইত্যাদি শিখিয়ে করেছেন কর্মযোগী। ভুবনেশ্বরের মার্গদর্শনে দেবী পূজার অধিকার সবাইকে দিয়েছেন তিনি। সমস্ত রকম সংকীর্ণতা থেকে দূরে থেকে মানুষের সেবায় চিন্ময়ী মৃন্ময়ী দেবীকে সেবাধর্মে চিন্ময়ী রূপে প্রতিষ্ঠা করার কথা বলেছেন। দেবী রণচণ্ডীকে দর্শনার্থী ভক্তদের দেওয়া প্রণাম প্রণামী সামগ্রী পূর্বপাড়ার বিলে দিতে পুজো শেষে নির্দেশও দিয়েছেন। এইভাবে মানুষের সেবামূলক কাজ করতে করতে সুরেশ্বর মালিনী দুজনের ভেতর জেগেছে ভালোবাসা বোধ। ভুবনেশ্বর এই সম্পর্কের কথা জানতেন, তার কাছে জ্ঞাত, তাই বাধা তিনি কখনো তাদের দিলেন না। এই ভালোবাসার ভেতর দিয়েই দেবীকে আরাধনার সাধন পথের অন্য এক সন্ধান পেলেন। লৌকিক অলৌকিক রোমাঞ্চ আর কিংবদন্তি মিথের অনেক গল্পে কথাও ও উপন্যাসের শরীরে রয়েছে মেদবহুল কৌতূহলপূর্ণ। রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর আনুকূল্যে ভুবনেশ্বর বাচস্পতি কালোতন্য পুঁথি নারদীয় সমৃত মূল সংস্কৃত থেকে অনুবাদ করেছেন। এই অনুবাদ গ্রন্থটি নতুন যুগের সূচক গ্রন্থরূপে প্রমাণিত। নারদীয় সমৃত অনুবাদ পুঁথিটি শ্রবণ করতে কাছের রাজ হেরেম্বশ্বর, সুদর্পনারায়ণ, রাজমাতা চন্দ্রপ্রভা দেবী, প্রধান গুপ্তচর বিনয়েন্দ্র, প্রধান বণিক সত্যধন্য, প্রধান সেনাপতি বিপ্রধন্য, রাজমাতা সতীন কমলা দেবী, প্রধানমন্ত্রী পরমেশ্বর কাছারি, উপপ্রধানমন্ত্রী গোকুলেশ্বর কাছারি সবাই যেমন উপস্থিত থাকতেন, তেমনি সাধারণ লোকও শুনতে আগ্রহ নিয়ে আসতেন। রাজমাতা ভুবনেশ্বরের ব্যক্তিত্ব ও জ্ঞানের মুগ্ধ হয়ে তাকে একটি সোনার লগুন উপহার দেন রাজমাতা এবং তাকে একটি হাতি দিয়ে পুরস্কৃত করার কথাও ঘোষণা করেন। যদিও ভুবনেশ্বর সর্বত্যাগী সাধক, কোনো কিছুতেই তার মোহ নেই, সর্বজীবের কল্যাণে তিনি দেবীর কাছে উৎসর্গিত। কিন্তু কাছারি রাজ্যের কুলগুরু ভুবনেশ্বরের খ্যাতি বেড়ে যাওয়ায় খুব বেশি ক্ষুণ্ণ হয়ে কাছারি বিদ্রোহী লালজাওয়া দলের সঙ্গে চক্রান্তে লিপ্ত হন। কুলপুরোহিত এই নিয়ে এই পর্ব কিভাবে লাল জবা বিদ্রোহ দল সন্ত্রাস সৃষ্টি করেছিল, আতঙ্ক সৃষ্টি করেছিল, কাঁচারাজ পরিবারকে অস্থির করে তুলেছিল, এই পর্বে তার আভাস রয়েছে। তাহলে মূল পাঠে চলে যাচ্ছি। মালিনীবিলের আখ্যান বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ইতিহাস ভিত্তিক উপন্যাস। এই উপন্যাস দেশে বিদেশে সমাদৃত হয়েছে। তাহলে পাঠ আরম্ভ করছি। সুবিনয় খুব মিষ্টি স্বরে বলল, মৃন্ময়দাস কথায় চললে খুবই ভালো, আর না চললে বড় ঠেটা। তিনি যে কোনো রকম বিপত্তি ঘটিয়ে দিতে পারে, আর দেরি করবেন না, তার কথায় রাজি হয়ে যান। গদাই বলল, আপনার কি মনে নেই আপনাকে পুবপাড়ায় শীতকাটা চুর বলে ধরে বিচারসভায় রাজমাতা কাছারি দণ্ডবিধি মতে দণ্ড দিতে বেত্রাঘাতের আদেশ দিয়েছিলেন? আপনি বারবার বলেছিলেন আপনার ধান জমি গেরস্থ বাড়ি বড়বক্র নদীর বেন জলে বাসে নিয়ে গিয়েছে। আপনার ছেলে অসুস্থ, বাধ্য হয়ে চুরিতে গিয়েছিলেন। আপনি জাত চুর নন, তবুও আপনাকে শাস্তি পেতে হয়েছিল। সে অপমান কি ভুলে গেছেন? মৃন্ময়শঙ্কর মুকুলকে অপরাধ নৃশংস বলল। সুবিনয় বলল, কাপুরুষ, আমরা প্রতিশোধ নেওয়ার সুযোগ দিচ্ছি, সে কিনা বলে আমাদের রাজবাড়ি সিপাহী দিয়ে ধরিয়ে দেবে। বাছাধন, গুগু দেখেছ, ফাঁদ দেখোনি? আমাদের চেনো না আমরা কি বস্তু। তাদের কথা শুনে চামেলি কাঁপতে থাকে। উদ্বেগে, ভয়ে, আতঙ্কে মুকুল বলে, কবি পুরোহিত ভুবনেশ্বর আমার কত উপকার করেছেন, তারই দয়ায় রাজমাতা আমাকে প্রধান পাচকের চাকরি দিয়েছেন, তারই দয়ায় রাজমাতা আমাকে প্রধান পাচকের চাকরি দিয়েছেন। তারপর আমাকে রাজমাতা হাতিশালা রক্ষকের পদে উন্নত করেছেন। আমি এখন সবার কাছে মুকুল নামে পরিচিত। আমার ছেলে মহেন্দ্রের সঙ্গে তুলে পড়ছে, আমার ছেলে মহেন্দ্রের তুলে পড়ছে। আমার মেয়ে রাজবাড়ির রাজনর্তকী, তারও খ্যাতি কম নয়। আমার এখন কোনো অভাব নেই। আর আপনারা কিনা বলেছেন আমি রাজমাতা তথা কাছারি রাজ্যের বিরুদ্ধে চক্রান্তে সামিল হব, কই পুরোহিত ভুবনেশ্বরের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব, তা কখনো হতে পারে না।
মৃন্ময়শঙ্কর গলা চড়িয়ে রুদ্র মূর্তি ধারণ করে বলল, এই কাজ করতেই হবে আপনাকে, নতুবা আপনার মেয়ে। না না, আমার মেয়ের কিচ্ছু করবেন না, তাকে ছেড়ে দিন, তাকে আমার কাছে নিয়ে আসুন। সে কোথায় আছে সব জানবেন। আপনার মেয়ের কিচ্ছু হবে না, আপনার কাজ শেষ হলেই আমাদের দায়িত্বে আপনার মেয়েকে আপনার বাড়িতে দিয়ে যাব। শুনুন, আপনার কি করতে হবে বলে যাচ্ছি। ত্রিপুরার মহারাজার সফরসূচি নিয়ে কাছাড় রাজ্যের সবাই এখন নানান কাজে ব্যস্ত। চারদিকে কাছাড় রাজ্যের সৈন্য সামন্তরা দিনরাত পাহারা দিচ্ছে। গ্রামবাসীর ধান কাটার মরশুমে মেতে আছে। সামনেই নবান্ন উৎসব, তাই খুব সাবধানে কাজ করতে হবে। রাত্রিরে কিংবা দিনে পুঁথিটি চুরি করা যাবে না। তাই ভোরে যখন কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি ও সুরেশ্বর বড়বক্র বরাক নদীতে স্নান করতে যাবেন, প্রতিদিনের মতো গেটটা খোলাই থাকে। মালিনী তার মায়ের সঙ্গে রাজবাড়ির বাগানে ফুল তুলতে চলে যায়। সেই সময় কুয়াশা কুয়াশা ভোরবেলায় পেছনের রাস্তা দিয়ে ঢুকে রণচণ্ডী মন্দিরের দেবীর সামনে থেকে পুঁথিটা নিয়ে আসবেন। আমরা বড়বক্রতা বরাক নদীতে নৌকো নিয়ে অপেক্ষা করব। যেখানটা শিমুল গাছ আছে সেই জায়গাটায় নৌকা বাঁধা থাকবে। সামনের খেয়াঘাটের রাস্তা দিয়ে আসবেন না। এই বলেই তারা মুকুলের বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল। মুকুল হতভম্ব হয়ে দাঁড়িয়ে তাদের যাওয়া দেখছিল। গোদাইয়ের হাতে নাগাবাতি নিবু নিবু করছে। ইচ্ছে করেই তারা বাতিটিকে নিবু নিবু করে রেখেছে। এদিক ওদিক জোনাকিরা উঠছে, মাঝে মাঝে কুকুর ঘেউ ঘেউ করে ডাকছে। মৃন্ময়শঙ্কর হাসতে হাসতে বলছে সুবিনয়টাকে, মৃন্ময়শঙ্কর হাসতে হাসতে বলছে সুবিনয়কে, যেমনভাবে ফাঁদে ফেলেছি মুকুলকে, না মেনে বাছাধন যাবে কোথায়? দেখি ঈশ্বরচন্দ্র মাণিক্য ত্রিপুরা মহারাজা কিভাবে এখানে এসে কাছাড় রাজ্যের সব সঙ্গে বিদ্রোহ দমনের চুক্তি আবদ্ধ হন। দেখি ঈশানচন্দ্র মাণিক্য ত্রিপুরা মহারাজা কিভাবে এখানে এসে কাছাড় রাজ্যের সঙ্গে বিদ্রোহ দমনের চুক্তিতে আবদ্ধ হন। কোকি দস্যু খচু দফা ও লচু দফা আমাদের কথা মতো বড় বক্র তথা বরাক নদীতে বড় গাছের গুড়ি ফেলে রাখবে সামনে বড় বক্রের নোয়া ঝিলের বাঁকে। দেখি কিভাবে আসেন ঈশ্বরচন্দ্র মাণিক্য তাদের ময়ূরকণ্ঠী নৌকো নিয়ে।
ভোরের কুয়াশায় কাছে দূরের কিছু দেখা যাচ্ছিল না। সেই সময় প্রতিদিনের মতো ভুবনেশ্বর বাচস্পতি বরাক নদীতে স্নান করতে যাচ্ছিলেন। পেছনে পেছনে সুরেশ্বর রয়েছে। দু একটা কাক এদিক ওদিক ডেকে উড়ে উড়ে ভোর হওয়া জানান দিচ্ছিল। কামিনীর সঙ্গে তার মেয়ে মালিনীও প্রতিদিনের মতো রাজবাড়ির বাগানে রণচণ্ডী দেবীর জন্য ফুল তুলতে যাচ্ছিল। তখনও গ্রামবাসী কেউ জেগে ওঠেনি। কথা মতো মুকুল কাক ডাকা ভোরবেলায় রণচণ্ডী মন্দিরের পেছন দিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে। ভুবনেশ্বরের বাচস্পতি দেবী রণচণ্ডীর মন্দিরের দরজা জানালা খুলে দিয়ে শ্বশুরের সঙ্গে খেয়াঘাটের দিকে স্নান করতে যাচ্ছেন। ভুবনেশ্বর বাচস্পতি ও সুরেশ্বর নদী ঘাটে পৌঁছতেই মুকুল পেছনের রাস্তা দিয়ে দেওয়াল টপকে রণচণ্ডী মন্দিরে ঢুকে পড়ে। তারপর লাল শালু দিয়ে বাঁধা ভুজপত্রে লেখা কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতির পুঁথিটি খুঁজতে থাকে। অজানা আশঙ্কায় বুক শরীর তার কাঁপছিল। না, কোথাও পুঁথিটি খুঁজে পাচ্ছে না। সেটা কেমন কেমন করছে, হাত পা নাড়তে পারছে না। ক্রমে ক্রমে হাত পা অবশ হয়ে যাচ্ছে। ওই তো সামনে লাল পুঁথিটি রাখা, না হাত দিয়ে তো পুঁথিটি ছুঁতে পারছে না। সমস্ত শরীর এক নিমেষে অবশ হয়ে যাচ্ছে, কেবলমাত্র মুখটা নাড়তে পারছে। সমস্ত শরীরের শক্তি দিয়ে চিৎকার করতে চেষ্টা করছে। ধপাস করে মাটিতে পড়ে যায় মুকুল। কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি সকালবেলার প্রাত্যহিক কাজ সেরে যখন রণচণ্ডী মন্দিরের প্রতিমার সামনে এলেন, তখন মুকুল গঙ্গাচ্ছিল আর তার শরীর কাঁপছিল। কবি পুরোহিত ভুবনেশ্বর চিনতে পারলেন, কিরে মুকুল, এখানে কেন? তুই কি জন্য এসেছিস? কিরে মুকুল, এখানে কেন? তুই কি জন্য এসেছিস? বলতে কাঁদতে কাঁদতে মুকুল বলল, ঠাকুরকর্তা, আমি আপনার পুঁথি চুরি করতে এসেছিলাম। আমার ইচ্ছে ছিল না। আমার মেয়ে ময়নাকে ধরে নিয়ে গেছে বিদ্রোহীরা, আর আমি যদি আপনার পুঁথিটি না চুরি করি তাহলে তারা আমার মেয়ে ময়নাকে বারাঙ্গনা পল্লীতে দিয়ে দেবে বলে শাসিয়েছে। তাই এই পাপ কাজে তাদের কথা আমাদের পেছনে খোলা জানালা দিয়ে এসে ঢুকেছি। সেজন্য দেবী আমাকে এই শাস্তি দিয়েছেন। আমার সমস্ত শরীর এখন অবশ হয়ে গেছে, কেবল আমি কথা বলতে পারি। আপনি আমাকে ক্ষমা করুন। কবি পুরোহিত বলেন, দেবীর কাছে দয়া ভিক্ষা চাও, আমি তো নিমিত্ত মাত্র একজন পূজারী, আমার কিচ্ছু করার নেই।
রাজমাতা চন্দ্রপ্রভা দেবী খুব সকালে বিনয়েন্দ্রের এসে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে পালকি নিয়ে রণচণ্ডী মন্দিরে এসেছেন। প্রধান সেনাপতি বিপ্রধন্য ছাড়াও আরও অনেক রণচণ্ডী মন্দির ঘিরে আছে। মুকুলের স্ত্রী চামিনী কাঁদতে কাঁদতে রণচণ্ডী মন্দিরে এসে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। ভুবনেশ্বর ধ্যানস্থ হয়ে জপ তপ করছেন। কাছে বৈদ্য মুকুলকে দেখতে এসেছেন। তার কথা মতো মুকুলকে ধরাধরি করে দেবী প্রতিমার সামনে থেকে সরিয়ে নাট মন্দির রাখা হয়েছে। সবাই এক বাক্যে ফিসফিস করে বলছে, দেবী রণচণ্ডীর অভিশাপে মুকুলের এ পরিণতি হয়েছে। কি বাবা কি বা বারবার দেবীকে প্রণাম করছে। কামিনীর সঙ্গে মালিনীও দেবী পূজার ফুল নিয়ে দেবীর সামনে রেখে এসেছে। শ্রেষ্ঠগণ একটা গান গাইছে, কে জানে মা তব মায়া, মহামায়া স্বরূপিণী, বিরাজ সর্বস্বরূপে তুমি বিশ্বব্যাপিনী। প্রথমেতে মহাকালী, দ্বিতীয়তে তারা, তৃতীয়তে ষোড়শী রূপ ধরিলে ত্রিপুরী, চতুর্থে ভুবনেশ্বরী অপরূপ রূপ মাধুরী, হলেন মা বিচিত্রধারী চিত্তহারিণী। কে জানে মা তব মায়া, পঞ্চমে পরমেশ্বরী ভৈরবী আকারা, বিভূতিভূষণ অঙ্গে শিবে জটা ভরা, ষষ্ঠে ছিন্নমস্তা রূপ ধারণ করিলে, নিজ মন্ডু ছিন্ন করে করেতে ধরিলে, রক্তে পড়ে তিন ধার, এক ধার করো আহার, আর তার দুই ধার দিয়ে ডাকিনী যোগিনী। কে জানে মা তব মায়া, সপ্তমেতে ধনুবতী, অষ্টমেতে বগলা, নবমে মাতঙ্গী আরো দশমে কমলা। কে জানে মা তোমার মর্ম, তুমি যুগীর যুগধর্ম, ইচ্ছে মতো করাও কর্ম, তারক ব্রহ্ম সনাতনী। কে জানে মা তব মায়া, কে জানে মা তব মায়া। কে জানে মা তব মায়া, মহামায়া স্বরূপিণী, বিরাজ সর্বস্ব রূপে তুমি বিশ্বব্যাপিনী। প্রথমেতে মহাকালী, দ্বিতীয়তে তারা, তৃতীয়তে ষোড়শী রূপ ধরিলে ত্রিপুরী, চতুর্থে ভুবনেশ্বরী অপরূপ রূপ মাধুরী, হলেন মা বিচিত্রধারী চিত্তহারিণী। কে জানে মা তব মায়া, পঞ্চমে পরমেশ্বরী ভৈরবে আকারা, বিভূতিভূষণ অঙ্গে শিবে জটা ভরা, ষষ্ঠে ছিন্নমস্তা রূপ ধারণ করিলে, নিজ মুন্ডু ছিন্ন করে করাতে ধরিলে, রক্ত পড়ে তিন ধার, এক ধারে করো আহার, আর তার দুই ধারে ডাকিনী যোগিনী। কে জানে মা তব মায়া, সপ্তমেতে ধনুব ধূমাবতী, অষ্টমে বগলা, নবমে মাতঙ্গী আরো দশমে কমলা। কে জানে মা তোমার মর্ম, তুমি যুগীর যুগধর্ম, ইচ্ছা মতো করাও কর্ম, তারক ব্রহ্ম সনাতনী। কে জানে মা তব মায়া, কে জানে মা তব মায়া। এই গানটি প্রচলিত গান, গোপা ভট্টাচার্যের সৌজন্যে প্রাপ্ত।
মুকুলের কথা মতো প্রধান সেনাপতি বরাক তথা বড়বক্র নদীর শিমুল গাছের পেছনে যেখানে বিদ্রোহীদের নৌকো বাঁধা ছিল সেখানে গিয়ে কাউকে দেখতে পায়নি। আসলে রঞ্জনী মন্দিরের ঘটনাটি খবর চারিদিকে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, তাই মানুষের ঢল মন্দিরের দিকে আসার খবর পেয়ে বিদ্রোহীরা বড়বক্র নদীতে বাঁধা নৌকো নিয়ে পালিয়ে যায়। প্রধান সেনাপতি বিপ্রধন্য ও কাছারি রাজ্যের সৈন্যরা অনেক চেষ্টা করে ধরতে পারেনি। রঞ্জনী মন্দিরে দাঁড়িয়ে কাছারি রাজ্যের প্রধান গুপ্তচর বীরেন্দ্রকে রাজমাতা বলেন, এত কিছু হয়ে যাচ্ছে, তুমি কোনো খবর পাওনি, তোমাদের আরও বেশি সচেতন থাকা উচিত ছিল। তিনি বিরক্তি প্রকাশ করলেন। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্য এবং নান্দনিক গুণের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। প্রতি পর্বেই মালিনীবিল আখ্যান রোমাঞ্চকর এবং তথ্য সমৃদ্ধ। আগামী পর্ব আরও বেশি রোমাঞ্চকর। তাহলে দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।